ঠিক এই রকম ভাবে যদি বিশ্বের আলেম উলামা আজকে একত্রিত হইয়া, এমনকি তারা যদি এক বাক্যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যদি একটা মেসেজ পাঠাইতে পারেন, যে মেসেজটি হইল যে আল্লাহ রাব্বুল আলামিনের যেই আমাদের বাংলার জমিনে যে একটি রহমত স্বরূপ আল্লামা দিলওয়ার হোসাইন সাঈদী সাহেব আজকে কোরআনের পাখি আজকে জেলখানার অন্ধকার কুটিরে বন্দী আছে। আজকে কোন জামাত বুঝি না, কোন হেফাজত বুঝি না, কোন চরমনাই বুঝি না, কোন তাবলীগ বুঝি না, কোনো কিছুই বুঝি না। আমরা সবাই এক বাক্যে দাবি করতেছি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে নিঃশর্তে মাননীয় প্রধানমন্ত্রী তথা কথিত ঊর্ধ্বতম কর্মকর্তা সহযোগিতা করবে, আর মহান রব্বুল আলামিনের রহমতে ওনাকে মুক্ত করা হবে। আমি আশা করি এই ধরনের যদি আলেম উলামা একসাথে এক বাক্যে যদি বাংলাদেশ তথা কথিত সমস্ত সোশ্যাল মিডিয়াতে যদি এই বিষয়টা নিয়ে আমরা যদি সামনে অগ্রসর হতে পারি ইনশাআল্লাহ, অবশ্যই মমতা মহি স্নেহময়ী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলেম উলামাদের এই বিষয়টিকে অন্য দৃষ্টিকোণ থেকে না দেখে উনি কোরআনের পক্ষে এসে অবশ্যই আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে যারা আপনারা আমাদের দৈনন্দিন ভাবে এই আলোচনাগুলো শুনতেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু যেন আপনাকে আমাকে ন্যায় এবং হকের সাথে বাকি জীবনটুকু চলার মতো তৌফিক দান করে দেয়, আল্লাহুম্মা আমিন। আজকে এই ন্যায় এবং নীতিকে আলেম ওলামা সামনে নিয়ে আজকে বাংলাদেশের তথাকথিত বগুড়া জেলাতে ধর্ষণ প্রতিবাদে আলেম সমাজ আজকে একটি প্রতিবাদী মানববন্ধন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বগুড়া জেলা সহ তথাকথিত সারা বিশ্বের আলেম উলামাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হকের প্রতি এই ধরনের কাজ করার মতো আল্লাহ রাব্বুল আলামিন যাতে তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আজকে সোশ্যাল মিডিয়াতে আলেম উলামা যেইভাবে ধর্ষণের প্রতিবাদে নিজ নিজ উদ্যোগে সচেতন হইয়া জনসাধারণকে পাশে নিয়া আজকে মাননীয় প্রধানমন্ত্রী তথাকথিত ঊর্ধ্বতম কর্মকর্তার প্রতি আমরা মেসেজ পাঠাইতেছি, যে মেসেজটি হইল দ্রুত গতিতে আইনকে দীর্ঘ না করে, আলেম সমাজের দিকে না তাকাইয়া কোরআনের দিকে তাকাইয়া এই মানববন্ধন এটাই প্রমাণ করে যে বাংলাদেশ শুধু মুসলমানের দেশ না, বাংলাদেশ হলো এমন একটি দেশ, কোরআন সুন্নাহর দেশ। সুবহানাল্লাহ। এই কোরআন সুন্নাহ দেশের ভিতরে কোন ধর্ষক, কোন নিরীহ অবলা মা বোনদেরকে ধর্ষণ করে নির্বিঘ্নে বাইরে ঘোরাফেরা করতে যাতে আর না পারে, এই ধরনের অপরাধকে দমন করার জন্য, এই ধরনের ঘটনাকে বিলুপ্ত করে দেওয়ার জন্য আজকে এই বগুড়া জেলা নামে যে জেলাটি আছে, সেই জেলাতে যে মানববন্ধন সংগঠিত হয়েছে, আমরা সাধুবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যতগুলো আলেম ওলামা ছিলেন, এই প্রত্যেকটি আলেম ওলামাকে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় এবং নীতির সাথে হক এবং বাতিলের পার্থক্য বুঝে আগামীতে পথ চলার মতো আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করে দেন। আল্লাহুম্মা আমিন। আজকে যে আলেম সমাজ আজকে এই মানববন্ধন করলেন, তাদের কণ্ঠে কিছু বাক্য শব্দ আমরা বারবার শুনতে পেলাম যে বাংলাদেশে কোনো ধর্ষক থাকতে পারবে না, বাংলাদেশের কোরআনের আইন মোতাবেক ধর্ষকের শাস্তির বিধান করতে হবে, কোন ধর্ষকের বাংলাদেশে কোনো স্থান নেই, কোন রাষ্ট্রীয় কোন ধর্ম কেউ ধর্ষককে সমর্থন করে না। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী যেন এই ধর্ষকদেরকে অচিরেই বিচারের আওতাভুক্ত করেন। এই শব্দগুলো সুন্দর সুন্দর ভাবে সুমিষ্টি কণ্ঠে বিভিন্ন আলেম ওলামার জবান থেকে যখন আমরা শুনতে পারলাম, আমাদের খুব ভালো লাগলো এবং আমরা খুশিতে আনন্দিত হইলাম। কারণ আজকে গোটা আলেম সমাজ যেখানে একতা হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন, এখানে কোন পীর মুরিদি কে তাবলীগ করলো, কে জামাত শিবির করলো, কে চরমোনাই করলো, কে হেফাজত ইসলাম করলো, এখানে তথা কোনো কিছুই যখন থাকলো না, শুধু একটি মাত্র ঐক্য দেখা গেল। সে ঐক্যটি হলো যে আলেম উলামা সবাই এক, তারা ধর্ষণ নামে এই ধর্ষককে বাংলার জমিনে কোনো স্থান দেবে না। এটাই আমরা বুঝতে পারলাম যে আলেম উলামারা হইল এক এবং একটি একের প্রতীক। কারণ আলেম উলামারা যদি একত্রিত থাকে, আলেম উলামা যদি আল্লাহ রাব্বুল আলামিনের যদি হুকুমকে বা তার কোরআনের বিরুদ্ধে কোনো মানে দুর্ঘটনা বা কোন ধরনের যদি পাপকে এরকম ভাবে তারা ঝাঁপায়া পড়ে যদি সমর্থন করে যদি এটাকে বাংলাদেশ থেকে বিলুপ্ত করার জন্য করে চিন্তা ফিকির করে, আমি উদাত্ত আহ্বান করব আজকে জাতি আলেম সমাজকে ঠিক এই রকম ভাবে যদি বিশ্বের আলেম উলামা আজকে একত্রিত হইয়া, এমনকি তারা যদি এক বাক্যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যদি একটা মেসেজ পাঠাইতে পারেন, যে মেসেজটি হইল যে আল্লাহ রাব্বুল আলামিনের যেই আমাদের বাংলার জমিনে যে একটি রহমত স্বরূপ আল্লামা দিলওয়ার হোসাইন সাঈদী সাহেব আজকে কোরআনের পাখি আজকে জেলখানার অন্ধকার কুটিরে বন্দী আছে। আজকে কোন জামাত বুঝি না, কোন হেফাজত বুঝি না, কোন চরমনাই বুঝি না, কোন তাবলীগ বুঝি না, কোনো কিছুই বুঝি না। আমরা সবাই এক বাক্যে দাবি করতেছি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে নিঃশর্তে মাননীয় প্রধানমন্ত্রী তথা কথিত ঊর্ধ্বতম কর্মকর্তা সহযোগিতা করবে আর মহান রব্বুল আলামিনের রহমতে ওনাকে মুক্ত করা হবে। আমি আশা করি এই ধরনের যদি আলেম উলামা একসাথে এক বাক্যে যদি বাংলাদেশ তথা কথিত সমস্ত সোশ্যাল মিডিয়াতে যদি এই বিষয়টা নিয়ে আমরা যদি সামনে অগ্রসর হতে পারি ইনশাআল্লাহ, অবশ্যই মমতা মহি স্নেহময়ী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলেম উলামাদের এই বিষয়টিকে অন্য দৃষ্টিকোণ থেকে না দেখে উনি কোরআনের পক্ষে এসে অবশ্যই আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। আজকে আলেমের ভিতরে যদি ফিতনা সৃষ্টি হয়ে যায়, কেউ যদি বলে আমি চরমোনাই করি, কেউ যদি বলে আমি সারসিনা করি, কেউ যদি বলে আমি দেওয়ানবাগি, কেউ যদি বলে আমি হেফাজতে ইসলাম করি, কেউ যদি বলে আমি তাবলীগ করি, কেউ কওমি, কেউ আলিয়া, এই যে বিভিন্ন সংস্থাকে আমরা সেট না করে আমরা যদি একই ফুলের গাঁথামালার মতো যদি আমরা আজকে আলেম সমাজ ন্যায় এবং নীতির সাথে যদি আনন্দের সহিত এবং আন্দোলন না, ভাঙচুর না, আদবের সহিত যদি আমরা আবেদন করতে পারি ইনশাল্লাহ, আমার মন বলতেছে কোরআনের পাখি আর অন্ধকার কুটিরে থাকবে না। অবশ্যই আমার মহান রব্বুল আলামিন এই কোরআনের পাখিকে মুক্ত করে দেবেন। আমি এই জন্য এই বিষয়টি বললাম, যেভাবে বগুড়া জেলাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে শৃঙ্খলা বজায় রেখে প্রশাসনের সার্বিক সহযোগিতায় যেই মানববন্ধন আলেম সমাজ আজকে করলো, আমি দেখতে পেলাম যে আজকে বগুড়ার বিজ্ঞ একজন আলেম মুফতি বজলুর রশিদ সাহেব থেকে শুরু করে গোলাম রব্বানী ভাই, আব্দুস সালাম যুক্তিবাদী, এইরকম আব্দুস সালাম ভাই, আরো বিভিন্ন আলেম ওলামাদেরকে আমি দেখতে পেলাম, তারা বিভিন্ন ভাষায় সুন্দরভাবে মাননীয় প্রধানমন্ত্রী তথাকথিত ঊর্ধ্বতন কর্মকর্তাকে সুন্দরভাবে বুঝাইতেছেন যে আমরা ধর্ষকের বিচার চাই, ফাঁসি চাই। এই যে আন্তরিকতা, এই যে মহব্বত, এই যে ভালোবাসা, এই জিনিসগুলো দেখার পর আমাদের অন্তরটা জুড়িয়ে গেল, ভালো লাগলো। আশা করি আমরা আগামীতে আলেম সমাজ একই সাথে পথ চলবো ইনশাল্লাহ। এবং যে কোনো ইসলাম বিরোধী কোনো কাজ যদি বাংলাদেশে কেউ করার চেষ্টা করে, আমরা আবার একইভাবে বাংলাদেশে সাধারণ জনগণ তথাকথিত এই মানববন্ধন করে হোক এবং প্রতিবাদী করে হোক, যে কোনো বিষয় নিয়ে আমরা সামনে অগ্রসর হব এবং আমরা প্রতিবাদ করব আইন শৃঙ্খলার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাদেরকে বুঝ শক্তি দান করে এবং আর ওই গরিব মিসকিন অসহায় আমরা যারা দুরুস্ত আলেম ওলামা আছি তাদের প্রতি সহানুভূতি দেখাইয়া তাদেরকে সামনে আগায় নেবো ইনশাআল্লাহ। ঘৃণা করব না, অহংকার করব না। আমরা সবাই মুসলমান, সবাই ভাই ভাই। আলেম ওলামা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।